ইলেকট্রিক পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ঢাকার নবাবপুর। আপনারা যারা তার, gang switch, circuit breaker, holder থেকে শুরু করে এই দেখতে পাচ্ছেন ফ্যান থেকে শুরু করে সব ধরনের ইলেকট্রিক মালামাল আপনারা পেয়ে যাবেন এই নবাবপুরে। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখানে আসলে সবকিছুই পাইকারি দাম নাকি?
জি জি,
এই দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে ফ্যানগুলো যাচ্ছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এই যে তার আছে, gang switch, circuit breaker, holder সহ নানান ধরনের আইটেম। ভাই একটু আপনি এখানে এই পাশে চলে আসেন, আমরা পরে যাবো ওইদিকে। এই যে এই এরিয়াটা, একটু এখানে যান, এখানে গিয়ে দাঁড়ান, তারপর কথা বলি। এটাকে কি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বলা হয়?
সর্ববৃহৎ ইলেকট্রিক জগতের পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট বলা হয়।
জি জি,
আচ্ছা, এই মার্কেট যদি এক সপ্তাহের জন্য বন্ধ থাকে তাহলে বাংলাদেশের অন্য কোথাও
বাংলাদেশে ইলেকট্রিক মাল অচল হয়ে যাবো, কেউ মার্কেট বন্ধ হয়ে যাবো, ইলেকট্রিক মালামাল কেউ কিনতে পারবে না।
ইলেকট্রিক মার্কেট মানে এই মার্কেট, রাইট, মানে এটা এত বড় মার্কেট, পুরো বাংলাদেশের কেন্দ্রস্থল বলা হয় ইলেকট্রিক জগতের।
এটাই, হ্যাঁ, ইলেকট্রিক জগতের
যদি এক সপ্তাহের জন্য কোনো কারণবশত মার্কেট বন্ধ হয়ে যায়, বাংলাদেশের ইলেকট্রিক সেক্টরের একটা ক্রাইসিস তৈরি হবে, রাইট।
ইলেকট্রিক মাল সেল বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
তো এই মার্কেটে আসলে কোন ধরনের মানুষ বেশি আসে আসলে?
এখানে সব ধরনের মানুষ, যারা একটা বিল্ডিং ব্যবসায়ী না, এখানে যারা নিজস্ব বাড়ি করতেছেন, ভাবতেছেন মানে কোথায় যাইবেন, তারাই তো আসে এই নবাবপুরে পাইকারি।
ব্যবসা, শুধু কি ব্যবসায়ী আসে? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে বাড়ি নির্মাণের জন্য যে ধরনের ইলেকট্রিক পণ্যগুলো লাগে ওগুলো এই মার্কেটে আসলে পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের মালই মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা, যারা ব্যবসায়ী আছেন এই মার্কেট থেকে পণ্য নিয়ে ভালোভাবে
এখান থেকে পণ্য নিয়ে সারা বাংলাদেশে ওনারা ব্যবসা করে।
ব্যবসা করে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই মার্কেটে আপনার দোকানটা কোনটা?
আমার দোকানের লোকেশন হলো গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে সদরঘাট যাইতে হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গুলিস্তান।
এই যে তাজ ইলেকট্রিক মার্কেট প্রথম দোকান, ন্যাশনাল ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, এটা কি তাজ ইলেকট্রিক মার্কেট? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেটের প্রথম দোকানটা আপনাদের। এই যে ন্যাশনাল ইলেকট্রিক কোং, এটা আপনাদের।
জি জি, এটি আমাদের।
এই দোকানে কি কি মালামাল আছে
এই দোকানে আমাদের সব ধরনের ইলেকট্রিক জগতের সমস্ত মালামাল আমাদের।
চলেন তো আমরা দেখি কি কি মালামাল আপনার এখানে আছে।
জি
এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে যায়। এটা হচ্ছে আপনার ন্যাশনাল ইলেকট্রিক এন্ড কোং। এই দোকানে আসলে ও মা গো, বিশাল দোকান। এগুলো কি সব গ্যাং সুইচ?
জি জি, গ্যাং সুইচ, এগুলি সব গ্যাং সুইচ।
হ্যাঁ, মানে এত বড় ডিসপ্লে
জি জি, এত বড় ডিসপ্লে আমাদের একমাত্র, মানে অন্য কোথাও এত বড় ডিসপ্লে দেখতে পাবেন পুরা বাংলাদেশের মধ্যে
পুরো বাংলাদেশের মধ্যে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার এটাই।
ডিসপ্লে আমাদের। জি জি, আমাদের আরো দোকান আছে, আমাদের আছে অনেকগুলি, অনেকগুলি শোরুম আছে আমাদের।
এরকম দোকান কি আপনাদের আরো আছে? কয়টা দোকান আছে সুন্দরবনে? টোটাল কয়টা দোকান আছে? অনেকগুলো শোরুম আছে, এরকম বড় বড় নাকি?
জি জি, বড় বড় ডিসপ্লে দেওয়া এইভাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আসলে এটা হলো গ্যাং সুইচ।
জি,
তার কি কি ব্র্যান্ডের পাওয়া যায় আপনার এখানে?
তার আমাদের এখানে বিআরবি, বিজলি, আর আর কেবল, তারপর বিবিএস কেবল, আর আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে ন্যাশনাল কেবল।
হ্যাঁ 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 হ্যাঁ, ন্যাশনাল। আমরা একটু ভিতরে যাই ভাই।
হ্যাঁ জি,
ওকে, তো আপনাদের এখানে কেন আসবে? এগুলো তো আসলে এলাকায় পাওয়া যায়।
এলাকার চাইতে আমাদের এখানে গুণগত মান অনেক ভালো এবং আমরা প্রাইসটাও অনেক কম দিয়ে থাকি এলাকার চাইতে।
দামটা কম।
জি, এলাকা
একটু উদাহরণ দিবেন কোনো প্রোডাক্ট দিয়ে? একটা হোল্ডার দিয়ে একটু উদাহরণ দেন না আমাদেরকে, একটা হোল্ডার দিয়ে।
ধরেন একটা হোল্ডার আমাদের এখানে যেটা 20 টাকা পড়বে, ওটা এলাকায় নিলে 40 টাকা ডবল।
ডাবল।
জি জি,
দেখি সেটা কোনটা, আমাকে একটু উদাহরণস্বরূপ দেখানো যাবে কি? আচ্ছা, ওকে, তো যেটা বলছিলাম যে ধরেন এই হোল্ডার, এগুলো আপনার এখানে কত?
জি জি, আমার এখানে নিতে গেলে 25 টাকা, এলাকা নিলে 40 টাকা 50 টাকা নেবে,
আর এলাকায় আপনার এখানে আসলে দাম কম, মানে 1 লাখ টাকার মালামাল কিনলে 70,000 টাকায় নেওয়া যাবে, 30,000 টাকা সেভ হবে।
দাম কম, সেভ হবে। জি জি, এই জন্যই তো নবাবপুর আসে সবাই, নবাবপুর আসে।
এই জন্য সবাই নবাবপুরে আসে এবং দেখে শুনে মাল নিতে পারে।
জি জি জি,
আর দেশের দোকানে কি এত সুইচ একসাথে থাকে?
না না, মানে আমাদের এখানে হইলো সমস্ত নামি দামি ব্র্যান্ডের যত গ্যাং সুইচ আছে, মানে বাংলাদেশের যত বৃহত্তর কোম্পানিগুলি আছে, আমরা সমস্ত কোম্পানিগুলিকে একসাথে করে এই ডিসপ্লে বোর্ডের মধ্যে নিয়ে আসছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কি বলেন, মানে আপনার পুরো ডিসপ্লে দেখা আর পুরা নবাবপুর ঘুরে এক কথা।
হ্যাঁ, পুরো নবাবপুরে 2 ঘন্টা ঘোরার চাইতে যারা নবাবপুরে আসেন তারা নবাবপুরে 2 ঘন্টা না ঘুরে আমার এখানে 10 মিনিট সময় দেন, তাহলে মানে আপনার পুরো নবাবপুর ঘোরা হয়ে যাবে, কেবল
হ্যাঁ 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 হ্যাঁ, নবাবপুর ঘুরে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ব্যাপার হয়েছে পুরো নবাবপুর ঘুরে আপনি যা দেখবেন এই দোকানে 10 মিনিট সময় দিলে এই গ্যাং সুইচ গুলাই দেখবেন।
এগুলি দেখতে পাবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে একটু দেখাবেন?
জি জি,
কি কি ব্র্যান্ডের আছে?
আমার এখানে সমস্ত নামি দামি ব্র্যান্ড, যেমন এখানে আছে আপনি সুপ্রিম।
হুম, সুপ্রিম, জি হ্যাঁ
জি জি, এটা এগুলো এখন গ্লাসের পাওয়া যায় এবং নন গ্লাসের পাওয়া যায়।
জি জি, তারপরে
তারপর আছে যে এরকম ফার্স্ট ওয়ান, হ্যাঁ জি, ফার্স্ট ওয়ান, এরপর ক্লিকের সুইচ আছে।
ফার্স্ট ওয়ান, হ্যাঁ, তারপরে ক্লিকের সুইচ আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
জি, তারপর আছে এখানে আছে আপনার ইএস ব্র্যান্ডের, হ্যাঁ আরডিএন, হ্যাঁ আরডি একটা, এটা একটা খুবই মোস্ট পপুলার একটা ব্র্যান্ড আরডিএন।
ইয়েস ব্র্যান্ডের, ওকে, আরডিএন, হুম হুম হুম, আচ্ছা আরডিএন, হ্যাঁ, তারপরে কেজিএল, ওকে,
হ্যাঁ, এরপর আছে যেমন কেজিএল, এবং এক একটা ব্র্যান্ডের অনেকগুলো মডেল থাকে, অনেকগুলো কালার থাকে, অনেকগুলো মডেল থাকে।
আচ্ছা
হ্যাঁ, এটা জাস্ট আমি এক একটা নাম বলতেছি, যে একটা বলতেছি দু একটা।
স্যাম্পল পারপাস, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছেন, স্যাম্পল দেখাচ্ছেন, ওকে, তারপরে
জি জি, এরপরে যেমন আছে সানপ্লাস, জিএফসি, জি জি।
সানপ্লাস, জিএফসি, ওকে, তারপরে খান, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ার্ল্ড, এগুলা কি ওয়ালটন, এগুলো আকিজ, ওকে, হ্যাঁ, তারপরে এগুলো নিমো
এরপর আছে যেমন খান ব্র্যান্ডের, হ্যাঁ খান ইলেকট্রিকের উইনার, হ্যাঁ ওয়ালটনের, এগুলো আকিজ। জি জি, এরপর আছে একটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, হ্যাঁ নিমো একটা খুবই একটা জনপ্রিয়, বর্তমানে খুবই চলতেছে এটা।
ব্র্যান্ড, নিমো, হুম হুম হুম,
এরপর আছে আমাদের
ওয়ালটন, সেফ, সুপারস্টার, এগুলো সব সুপারস্টার।
ওয়ালটন সুপারস্টার। এই বোর্ডটা পুরোটাই সুপারস্টার, এখানে অনেকগুলি মডেল আছে, এগুলি আপনারা আসলে পরে পছন্দ করে নিতে পারবেন যে কোনো একটা।
হুম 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 হুম, নিতে পারবেন, রাইট, বুঝতে পেরেছি।
জি জি,
সর্বনিম্ন কত টাকা গ্যাং সুইচ শুরু আপনার এখানে?
সর্বনিম্ন আমার কাছে আছে 30 টাকা গ্যাং সুইচ, ওয়ান গ্যাং 30 টাকা
মানে 30 টাকায় গ্যাং সুইচ সর্বনিম্ন, সর্বোচ্চ অনেক টাকা পর্যন্ত আছে, অনেক টাকা দামের আছে।
গ্যাং সুইচ। জি, সর্বনিম্ন, সর্বোচ্চ তো অনেক টাকা দামের আছে। এটা আপনার বাজেটের উপরে, আপনি কিরকম বাজেটে আপনার বাড়িতে প্রোডাক্ট লাগাইবেন, কিরকম আপনি ব্যবহার করবেন, এটার উপরে প্রোডাক্টের মান এবং দাম দুটো নির্ভর করবে।
হুম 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 হুম, রাইট, ঠিক আছে, এই হলো গ্যাং সুইচের বিষয়।
জি জি,
তার কি কি ব্র্যান্ড আছে?
তার আমাদের এখানে বিআরবি, বিবিএস, তারপর বিজলি কেবল, আর কেবল, মোটামুটি এগুলি।
হুম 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 হুম,
এরপরে সব ব্র্যান্ডের তার আছে, লোকাল তার বিক্রি করেন।
মানে আপনার কাছে সব ব্র্যান্ডের তার, লোকাল তার আপনি বেচেন না?
লোকাল বলতে আমাদের একটা আছে নিজস্ব ব্র্যান্ড, এটা হলো ন্যাশনাল কেবল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই ন্যাশনাল কেবলটা কি আপনাদের?
আমাদের নিজস্ব প্রোডাকশন দিয়ে।
আচ্ছা, এই ন্যাশনাল কেবলের দাম অন্যান্যগুলোর চেয়ে একটু কম।
যদি কেউ মনে করেন যে আমি কম দামের মধ্যে একটা ভালো একটা প্রোডাক্ট কেবল নিব বাড়ির জন্য, এগুলো 100% কপার, হ্যাঁ, এগুলো আপনার নিয়ে লাগাতে পারেন।
হ্যাঁ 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 রাইট, বুঝতে পেরেছি। সার্কিট ব্রেকার আছে কি কি ধরনের ভাই?
সার্কিট ব্রেকার আছে আমাদের, হিউজ কালেকশন আছে সার্কিট ব্রেকার, সব এগুলো ডিসপ্লে, এগুলো
এগুলো কি সব, এগুলো কি বিক্রির জন্য না স্যাম্পল? মানে এই সার্কিট ব্রেকার আপনারা বিক্রি করবেন না, ওগুলো জাস্ট কাস্টমার এসে দেখবে এই জন্য ডিসপ্লে করছেন।
না, এটা ডিসপ্লে, এটা জাস্ট জি জি ডিসপ্লে।
আরে সর্বনাশ, ব্র্যান্ড দেখেন। এই পাশ থেকে যদি শুরু করি, এটা Winner, Energy, SQ, Walton, MCB, Click, Yes, Energy, Legrand, Superstar, BRB, M Super, SQ, SQ, তারপরে ABB, এগুলো সব এবিবি।
Winner, energy brand, SQ, Walton, Legrand, BRB, ABB, ABB, জি এবিবি,
নানান ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এখানে আছে।
সিমেন্স আছে, সুপার স্টার, তারপরে আপনার হ্যাভেলস, হ্যাঁ, তারপর চিন্টেড আছে।
সিমেন্স, ওকে, হ্যাভেলস, ওকে, চিন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাইরাল এবং কার্যকরী সব সার্কিট ব্রেকার গুলো এখানে আছে।
জি, সার্কিট ব্রেকারের জগতে যত সার্কিট ব্রেকার আছে সমস্ত সার্কিট ব্রেকার আমাদের এখানে আছে।
মানে বাংলাদেশে যত ধরনের ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকারের স্যাম্পল এখানে আছে, কোনটা লাগবে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, যত আমাদের আছে, জি আমাদের এখানে নিতে পারবেন। জি,
বুঝতে পেরেছি। এর বাইরে আর কি কি মাল আছে ভাই?
এবারে আমাদের যেমন লাইটিং আছে,
হ্যাঁ হ্যাঁ, লাইটিং আইটেম আছে, হ্যাঁ ব্যাকলাইট আইটেম আছে।
লাইটিং আইটেম আছে, ব্যাকলাইট আইটেম আছে।
ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো প্রবাসীদের জন্য কোনো ছাড় টাড় আছে নাকি?
হ্যাঁ, প্রবাসী যদি ভাইদের জন্য ছাড় হলো, যদি কোনো ভাই বলে যে আমি প্রবাসে আছি, তার কিছু মালের প্রয়োজন, সে চাইলে আমাদের মাধ্যমে নিতে পারে অথবা কোনো লোক পাঠিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য আমরা যেটা করি, তাদের যেই কুরিয়ান যে সার্ভিসটা, যেই এই খরচটা হয় আর কি, ওটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিই, মানে নন কস্টে আমরা মাল পাঠাই দিই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে কোন প্রবাসী ভাই আপনার থেকে মাল কিনলে বাসায় ফ্রিতে পাঠাবেন, হোম সার্ভিস দিবেন,
বাসায় হোম সার্ভিস দিয়ে থাকি আমরা, ফ্রি, মানে ফ্রি সার্ভিস আমরা দিয়ে থাকি।
ফ্রি সার্ভিস।
জি জি,
ধরেন সে 1 লাখ টাকার মাল নিল, নিতে 2000 টাকা খরচ হবে, 2000 টাকা আপনার
ওই 2000 টাকা আমরা লেস করে দিই।
দিয়ে দিবেন, লেস করে দিবেন।
হ্যাঁ, জি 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 জি,
ওকে, ঠিক আছে। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ন্যাশনাল ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন।
একটু
হ্যাঁ বলেন কি বিষয়?
যদি কোনো ভাই বাড়ি করতেছেন, ভাবতেছেন যে কোথায় যাবেন, একটা নির্ভরযোগ্য আপনার জায়গা দরকার যে আপনি কোথা থেকে আপনার ইলেকট্রিক পণ্যগুলি ক্রয় করবেন, তো তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নবাবপুরে আসেন, আসার পরে আমাদের দোকানে মাল কেনার দরকার নাই, আপনারা এসে আমাদের দোকানটা একটু 10 মিনিট ভিজিট করেন।
হুম হুম না, হুম হুম হুম
যদি আপনার কাছে মনে হয় যে আপনি এখানে এসে ভালো মাল কম দামে পাবেন, তাহলেই আপনি মানে ক্রয় করেন।
হুম ক্রয় করবেন।
জি জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।